আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, অনেকে আমাদের কাছে জানতে চান যে কোন ওষুধ খাওয়ালে গরুর শরীরে তাপমাত্রা ঠিক থাকবে। আসলে কি এমন কোনো ওষুধ আছে যে ওষুধ খাওয়ালে গরুর শরীরে তাপমাত্রা ঠান্ডা লাগবে না গরুকে? এরকম যদি ওষুধ থাকতো, বিশ্বাস করুন সবার আগে প্রথমে কিন্তু মানুষ খেত। তবে আপনারা যেটা করতে পারেন, যেহেতু গরুর তাপ উৎপাদনের জন্য তার শক্তি বা এনার্জি খরচ হয়ে যায় শরীরের, যা পায় সে খাদ্য থেকে। খাদ্যে যদি আমরা একটু পরিবর্তন নিয়ে আসি তাহলে তার শরীরের তাপমাত্রা ঠিকমতো থাকবে, সে পর্যাপ্ত দুধ দিবে, পাশাপাশি তার গ্রোথও বৃদ্ধি পাবে। আপনাদেরকে যেটা কাজ করতে হবে, কার্বোহাইড্রেটের উপাদান যেটা ভুট্টা, ভুট্টাটা আমাদেরকে করতে হবে কি, শতকরা তিরিশ পার্সেন্ট দিতে হবে। আপনি যতটুকুই দিচ্ছেন এটাকে এখন তিরিশ পার্সেন্টে নিয়ে যাবেন, অর্থাৎ একশো কেজিতে তিরিশ কেজি ভুট্টা দিবেন। এবং হচ্ছে আপনার খৈল, খৈল হচ্ছে ফ্যাট, ফ্যাটের যে সোর্সটা এটা আপনার এনার্জি দিবে এবং শরীরে তাপ উৎপাদনে সহায়তা করবে। আমরা পঁচিশ কেজি পর্যন্ত, অর্থাৎ একশো কেজিতে পঁচিশ পার্সেন্ট হারে, অর্থাৎ একশো কেজিতে পঁচিশ কেজি আমরা খোল যোগ করব। তাহলে কিন্তু গরুর খাবারের যে মান হবে এটা এনার্জি দিবে, তাপ দিবে। মাঝে মাঝে অবশ্যই খাবার সোডা খাওয়াবেন, যেহেতু ভুট্টা দেওয়া হচ্ছে। সপ্তাহে পানির সাথে অন্তত দুই দিন বিশ থেকে তিরিশ গ্রাম যদি খাবার সোডা খাওয়ান তাহলে অ্যাসিডোসিস হবে না। ভুট্টার আটা যেহেতু আমরা খাদ্যের সাথে বাড়িয়েছি এজন্য অ্যাসিডোসিসের ঝুঁকি থাকতে পারে, তাই এই সমাধান।